আমাদের এই ভাই আমাদের সাথে কথা বলতে এসেছে, আমরা ওনাকে অপারেশন দেখাইলাম সরাসরি। ভাই তো অপারেশন সরাসরি দেখছেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা, দেখে কি ভয় লাগছে আপনার?
না, আমি বাস্তবে দেখছি।
ভয় লাগে না? আচ্ছা, অপারেশনের পেশেন্ট কি আপনার সাথে কথা বলছে নাকি অজ্ঞান ছিল?
না, কথা বলছে।
কথা বলছে, তাদের অনুভূতি বলছে আপনাকে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের আমি যে জিনিসটা দেখাতে যাচ্ছি, সামনে থেকে দেখতে পাচ্ছেন ওনার বেশ বড়, তবে সাইডে কিন্তু অনেক ঝোলা, এবং সেই ঝোলাটা শুধুমাত্র এইটুকু না, এই পর্যন্ত একদম, দেখি ভাই, এই যে দেখেন, এই যে এই পর্যন্ত ঝোলা। এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার বগলের নিচে করা যায় না? এখন বগলের নিচে করতে করতে আইসে পড়তে হবে এই পর্যন্ত। আমরা অবশ করে অপারেশন করে অজ্ঞান না, তো আমাদের পেশেন্টের লাইফের দিকে সেফটি মেনটেন করতে হয়। যারা অজ্ঞান করে করে তারা যা ইচ্ছে করে ফেলতে পারে, কারণ অজ্ঞান রোগীর ব্লিডিং হোক সমস্যা হোক তাদের কোনো দেখার বিষয় না। তবে আমরা অবশ করে করি, আমরা gynecomastia surgery করব। Gynecomastia পার্ট হচ্ছে এই যে এইটুকু, জাস্ট এইটুকু হচ্ছে gynecomastia, এই যে এইটুকু, এটা ফ্যাট, এখানে কোনো gland কিন্তু নাই, এখানে চর্বি আছে, gland নাই। gland আছে এইটুকু, এই যে gland, এই পর্যন্ত গ্ল্যান্ডের অস্তিত্ব। gland হচ্ছে gynecomastia, চর্বি কিন্তু gynecomastia না। তো আপনার এইখানে মাংস আছে, চর্বি আছে, চামড়া আছে। চর্বিগুলো আমরা ফেলে দিব, আমরা একদম এই পর্যন্ত চর্বি ফেলে দিব, শুধু মাংস চামড়া থাকবে। এখানে একই অবস্থা, এখানে একই অবস্থা। এই জায়গায় যেটা হবে, আমরা এই যে এই শোল্ডারের যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে ফ্রন্ট সাইড সমান করে এখানে নেমে আসবো, আমরা এই ভিতরে যেতে পারবো না, আমরা এটা ফেলে দেব। তবে একটা মজার বিষয় যেটা হবে, এখন এই ব্রেস্ট আছে, সে কারণে আপনি এটা খেয়াল করেন না বা এটাকে কিছু মনে করেন না। যখন এটা এইখানে না থাকে, এটা এইভাবে সমান হয়ে যাবে, তখন আপনার কাছে মনে হবে আমার এই জায়গাটা মনে হয় ফোলা, বা ফোলা কি বেড়ে গেল কিনা। আমার কথা বুঝতে পারছেন যে এইটা আছে বিধায় দৃষ্টি ওইদিকে যায় না।
ওটা বোঝা যাইতেছে না।
যখন এটা না থাকবে, এটা একদম সমান হয়ে যাবে। এটা তো এইখানে পড়ে আছে, এটা উঠবে এইখানে, এইখানে চলে আসবে, এইভাবে সমান হয়ে যাবে। তখন আপনার কাছে মনে হবে এই জায়গাটা মনে হয় ফোলা বেশি লাগে, কিন্তু এটা আগে থেকেই ফোলা। এবং আপনার এই কন্ডিশনে এই পাশটা একটু বড় মনে হয়। হাতটা ছেড়ে দেন একটু, দেখি আমি। ঠিক আছে, এক পাশে একটু বড় থাকে সবারই, ও না, এইটাই বড়, এটাই বড়। হ্যাঁ, তো এই পাশেও একই অবস্থা, এই যে দেখেন চর্বি, এই যে চর্বি।
মাংস বেশি।
তো এটা যখন সে ওজন কমাবে তখন কমে আসবে। আপাতত আমরা Gynecomastia টা সমাধান করে দিব। তো আমরা এটাই ওনাকে বিস্তারিত বুঝিয়ে বললাম, আপনাদের স্বার্থে ভিডিওটা রাখলাম। আমরা পেশেন্টের সমস্যা সবার সাথে শেয়ার করি, তার নাম পরিচয় পারমিশন ছাড়া কোনো দিনও আমরা শেয়ার করি না। তো এই হচ্ছে কন্ডিশন। বাকিটা সার্জারি হইলেই আপনারা বুঝতে পারবেন যে আমি যে কথাটা বোঝানোর চেষ্টা করলাম। সো নিয়মিত ভিডিও দেখবেন, তাহলে এই বিষয়গুলো আরও ক্লিয়ার হতে পারবেন প্র্যাকটিক্যালভাবে, যে আসলেই যা বলতেছে এটা কতটা যুক্তিসঙ্গত। কারণ অবাস্তবিক কথা বলে শুধুমাত্র পেশেন্ট ধরার জন্য ওগুলো বলা উচিত না, যেটা সত্য সেটাই আমরা বলে দিলাম, যেটা ফ্যাক্ট ওটা ফ্যাক্ট। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।